ইনো তো গিয়া কোর্টো কইবা, যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব। জি? হিনো ইতা চলবো নি? না, কিচ্ছু চলতো না। আল্লায় কইবা, তার হক পূরণ করি দেও। তখন তো কোনো সামানা নাই, স্থাবর অন্যর মাল আত্মসাৎ করছে, স্থাবর হোক, অস্থাবর হোক, নগদ হোক, আত্মসাৎ করছইন, অন্যরে মারিয়া ফালাইছইন, বেইজ্জত বেহুরমত করছইন ইজ্জতি মানষরে, অন্যর গোপন জিনিস, তার লুকাইল দোষ ত্রুটি কাতারে মানষর সামনে প্রকাশ করছইন, গিল্লা করছইন, চুগলখুরি করছইন। ইতা আল্লায় মাফ করতা না, ইতা কবিরা গুনার মাঝে শক্ত গুনা। তখন একমাত্র থাকে তে আমল থাকবো, আমলে কুলাইতে দিলাইবা, আমল থাকে না যদি, তাও রেহাই অইতো নায়, বুলে আমার গেছে নাই। তখন আল্লাহর পক্ষ থাকি হুকুম অইবো, এই দাবিদার ব্যক্তির দাবির সমপরিমাণ গুনা খাতা আনিয়া তান ঘাড়ো চাপাই দেওয়া অইযিবো। নাউজুবিল্লাহ।